আমার ননদের জমি এই যে, এখন এই সুপারি গাছগুলো আমার ননদের। দেখে আর লোভ সামলাতে পারলাম না। কাতলা মাছের এই যে ভাইকে নমস্কার, হরে কৃষ্ণ। বন্ধুরা কেমন আছো সবাই? আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে এলাম। আজকে আমার ভাই আসবে তো, তাই এই মাঠে যাচ্ছি কটা শাক পাতা তুলতে। আমার ভাই না শাক পাতা খুব পছন্দ করে, ও মাছ মাংসর থেকে ও শাক পাতাটা খুব ভালো খায়। এই জন্যই যাচ্ছি ওই মাঠের দিকে কটা শাক পাতা তুলতি। তা বন্ধুরা আমাদের সঙ্গে থেকো। আমাদের বাড়ির পাশে বাগান তো, তাই আমরা এই বাগান দিয়ে যাচ্ছি মাঠে, মাঠের দিকে যাচ্ছি। এই দেখো চারিদিকে বাগানটা দেখো, আমাদের ঘরের পিছনেই এই বাগান, বাগান আর বাগান শুধু। তাই এই মাঠের দিকে যাচ্ছি। আমার ভাই আসছে, খুব খুশি হচ্ছে, খুশির সীমা নেই। ভাই আসছে তো, তাই খুশির সীমা নেই। এই জন্যে মাঠের দিকে যাচ্ছি একটু। মাঠে যেয়ে শাক পাতা তোলা দেখাচ্ছি। বাগানটা দেখো কত সুন্দর। এই বাগানের মধ্যে দিয়েই আমরা এই যে যাচ্ছি সেই শাকের বইটি, শাক তুলতে। এই চারিদিকে দেখা যাচ্ছে মেহগনির গাছ। এই গাছগুলোর পাতা এখন ঝরে ঝরে যাচ্ছে। এই চৈত্র মাস পর্যন্ত এই গাছের পাতাগুলো ঝরে ঝরে যাবে। এই গাছগুলো মোটা হলে অনেক দামে বিক্রি হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা বাগানটা? এই দেখো কত বড় বাগান, শুধু মেহগনি। আর এইদিকে আছে সুবরি গাছ, সুবরি গাছ আছে। এই সুবরি গাছের থেকে সুবরি হবে অনেক। এই সুবরি গাছগুলো আমার ননদের। এই সুবরি গাছগুলো, তারপরে যে মেহগনির গাছগুলো দেখা যাচ্ছে, সব আমার ননদের। ওই সামনেও দেখা যাচ্ছে এই যে আমার ননদের সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার ননদের জমি, এই যে এখনো ফুল ঝরেনি। আর এইটা আমার দেওরের জমি, এই যে ফুল কিছুটা আছে। তাই এই রোদ্দুরে দেখতে পাচ্ছ সবাই, আর বেশি দূর না। এই সামনেই আছে এই যে কলা বাগানটা, এই যে মুসুরি ক্ষেত আছে, এটাও আমার ননদের। আর সামনে যেটা আছে ওইটা হচ্ছে সে মটর কলই শাকের ভুঁই, ওই ভুঁইটা শাক তুলবো আমরা। এই যে বন্ধুরা শাক তুলতেছি, এই যে প্যাকেট নিয়ে আইছি, এই প্যাকেটের ভিতরে রাখবো শাকগুলো, রেখে নিয়ে যাব। তোমরা সবাই দেখতে পাচ্ছিস এই যে আমি শাক তুলতেছি, মটর কলই শাক। এই শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল হবে। এই যে ব্যাগের ভিতরে রাখলাম। এই দেখো এই শাকগুলো পাশে আছে মূলো, মূলো আছে এই যে, তা মূলোও নিয়ে যাবো, নিয়ে যাইয়ে চচ্চড়ি করবো কটা মূলো দিয়ে। আর ওদিকে আছে কটা হচ্ছে ওই কি শাক যেন ওটা, ছোলা শাক, ছোলা শাকও আছে, ছোলা শাকও কিছুটা তুলবো, তুলে নিয়ে যাব। ছোলা শাকের ঘন্ট হবে লাঠা মাছ দিয়ে ঘন্ট হবে। আর তার সঙ্গে আবার দুটো ধনে পাতা দেবো, ধনে পাতা দিলে খুব সুন্দর লাগবে।
এবার শাক তোলা হয়ে গেছে, এইবারে কটা ধনে শাক তুলবো। এই যে মটর কলাই শাকগুলো তোলা হয়ে গেছে, এইবার কটা ধনিয়া শাক তুলবো। তাই এই যে ধনিয়া খেতে যাচ্ছি। এই যে দেখো, এই যে দেখো ধনিয়া শাক তুলতেছি। এই দেখো, এই যে এখানে শাক তুলতেছি। এখন মটরগুলো শাক তোলা হয়ে গেছে, ধনিয়া শাক তুলতেছি। দেখো, তো এখানে জল দেওয়া নেই তো, এই জন্যই তো শক্ত শক্ত সে ধনিয়া শাকগুলো জোর খাচ্ছে খুব। এই যে ধনিয়া শাক, এই যে শাক টাক তোলা হয়ে গেছে। এইবার চলো আমরা বাড়ি যাই, বাড়ি যাইয়ে দেখা হচ্ছে। আসো। দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই এই যে সর্ষে শাক তুলতে লাগিয়ে গেছি। এই যে এই দেখো সর্ষে শাক তুলতেছি, এই যে সর্ষে শাক দেখে আর লোভ সামলাতে পারতেছি না। শাক আর শাক, শুধুই শাক সর্ষে ক্ষেতের মধ্যে। এই দেখো, এই যে শাক তুলেছি, সর্ষে শাক। দেখতেই তো পারতেছ যে সর্ষে ক্ষেতের মধ্যে ঢুকে গেছি, এই যে একবারে দেখেছো। এই দেখো, হুম এখন এই কটা চাল ঝেড়ে নি, ভাত রান্না করিনি তো এখনো, তা চালটা ঝাড়ার সময় পাইনি, তাই এখন কটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে এই রান্না করব। আমরা তো এই যে ভালো মন্দ খাবো, আমরা ভালো মন্দ খাবো, তাই ছাগল ঘরেও তো ভালো মন্দ খাওয়াতে হবে। তাই এই যে বিচেলি দিয়ে আটা দিয়ে মাখাচ্ছি। এখন এই ছাগল ঘর ঘরের থেকে বের করব, বের করে খাতি দেবো। এই যে তাই এই যে আমাদের ছাগলের ঘর, এই যে এই দেখো, এই যে এই যে ছাগলের ঘর, এই যে ছাগল বেরোচ্ছে। আর একটা ঘরের আছে, দেখি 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 দেখো, বাইন্দে না দিলি ওরা শুধু দৌড়ে বেড়াবে, দৌড়ে বেড়াবে। তাই এই যে বাইন্দে দিচ্ছে, বাইন্দে এনে খাওয়াবো। এই যে বানতেছি বানতেছি, বাইন্দে বাইন্দে দিই, দিয়ে খাওয়াই। করো খেলা করো, আর আমি মাছ কাটতেছি, মাছ কাটিয়ে নি, মাছের জলটা ফেলে নি। এই যে আমার ছাগল কাটা আমার পাশ ছাড়ে না, আমি যেদিকে যাব সেই দিকেই থাকবে সব সময়। তাই না হলে এই যে মাছটা কাটা যায় না, লালা তো, তাই এই ছাই দিয়ে ধরতে হয়, ধরে এই যে কাটতেছি, এই যে তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে। মাছ কাটে নিই, তারপরে দেখা হচ্ছে।
রান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এইবার মানে ব্যস্ততার কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তা এই দেখো, এই যে সরষে শাক ভাজা করছি, আর এই যে আলু ভাজা, পুঁই শাকের ফল এটা ভাজা করবো এখন। আর খাওয়ার সময় তোমাদের আর যা কিছু রান্না করেছি খাওয়ার সময় দেখাবো। পুঁই শাকের ফল এই যে ভাজা করতেছি, এই দেখো, এই যে হয়েই গেছে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করি।
দেখো।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমার রান্না হয়ে গেছে। এইবার তোমাদের এই দেখাই কি কি রান্না করেছি। এই যে এটা হচ্ছে পুঁই শাকের ফল, আর এইটা হচ্ছে সর্ষের পাতা, আর এটা হচ্ছে আলু ভাজা, এইটা হচ্ছে কাতলা মাছের তেল, আর এইটা হচ্ছে মটর কলাই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এইটা হচ্ছে মাছ ভাপানো। এই দেখাচ্ছি, সঙ্গে ডালও আছে। আর এই যে ভাত, এটা ভাইয়ের আদরের বোন এই যে ডাল দিচ্ছে।
অনেক রকম অনেক রকম।
এই যে বন্ধুরা দেখো, এইটা আমার ভাই, এই যে ভাইকে ডাল দিচ্ছি।
হাই।
এইবার এই যে পুঁই শাকের ফল ভাজা হাতে করেই তুলে দিচ্ছি। আর এইটা হচ্ছে সর্ষে শাক, এই যে এটা দিচ্ছি এখানটায়। আর এইগুলো পরে দেবো, ওইটাতে খাওয়াই গেলে। আর কাতলা মাছের তেলটা ভাজার পরেই খাবে।
এই তেল দিতে হবে। তুই তো চ্যাং মাছ খাস না নাকি?
হুম,
খাচ্ছিস তো না?
ওই তরকারি খাবো না, মাংস মাংস তরকারি তো আমি খাই না। ওই হয়তো একটা মাংস বই খাই, তরকারি ভাত খেতে পারি।
মশলা না খাই বল।
বৃষ্টি করে খাও খাও মাংস খাও, না খেতে পারি কি করবো?
ভাত খেয়ে শীত লাগিছে, রোদ্দুরে এসে বসে রয়েছি। সকালবেলাতে কি কি কাজ করেছে তা তো দেখালাম। মাঠের জীবন তো মাঠ ঘাট নিয়েই হচ্ছে সব কিছু। এবার আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।